মেয়েদের বিশেষ অঙ্গে তিল থাকলে কি হয়? শরীরের বিভিন্ন স্থানে বিভিন্ন রকম তিল হতে পারে। কারো ক্ষেত্রে এটা নাকি শুভ, আবার কারো ক্ষেত্রে নাকি অশুভ। তিল নিয়ে যা চর্চা করেন তা হলো তিলের আয়তন, রং, কেশময়তা ও আকার। অর্থাৎ চারটি বিষয়ের উপর নির্ভর করে তিলের ফলাফল। তিল খুব বেশি গাঢ় রঙের হলে ফল অশুভ। তিলের উপর লোম বেশি হলে লক্ষণ অশুভ। বুকে তিল। বুকের ডান দিকে তিল থাকলে অর্থ ও সুখ্যাতি দুই অর্জিত হয়। এরা উদার স্বভাবের হন, তবে সতর্ক না হলে অর্জিত সম্পদ বেহাত হতে পারে। বুকের বাঁ দিকে তিল থাকলে সাফল্য অর্জন কম হলেও তা দীর্ঘায়িত হয়। এরা জীবনে খুব বড় হতে না পারলেও জীবনে সুখেই কাটে। বুকের মাঝখানে শেষমা দুর্যোগ দুর্ভোগের পরিচায়ক। দাম্পত্য জীবনে পরকীয়া সমস্যা হতে পারে। চিবুকে তিল। চিবুকের যে কোনো দিকে তিল থাকা অতি সৌভাগ্যের লক্ষণ। চিবুকে তিলধারীরা খুব সহজে জনপ্রিয়তা পায়। রাজনীতিতে তাদের শত্রু শক্ত অবস্থান হয়। পাশাপাশি তারা আর্থিক সৌভাগ্যবান হন। তারা প্রেমিক মনের হন, তবে অতিরঞ্জিত হওয়ার কারণে প্রেমিক প্রেমিকার দূরত্ব বাড়ে। নিতম্বে তিল। পুরুষের নিতম্বে থাকলে কামুক ও আবেদনময় স্বভাবের পরিচায়ক। অন্যদিকে মহিলাদের ক্ষেত্রে তা বেশি সন্তান প্রজননের ইঙ্গিত দেয়। এরা পুরুষের চাইতেও বেশি কামুক হন। অনেক ক্ষেত্রে এই কারণটাই তাদের দাম্পত্য জীবনে কাল হয়ে দাঁড়ায়। গালে তিল। ডান গালে থাকলে সৌভাগ্যের প্রতীক। বিবাহিত জীবনে এরা খুব সুখী হয়। অপরদিকে কোনো নারীর বা গালে থাকলে দাম্পত্য জীবন নিরানন্দে কাটে। এদের কারণও কারো কারো কাছে সাফল্য ধরা দিয়ে থাকে, কিন্তু তা বহু কাঠখড় পোড়ানোর পর। ততদিনে সুখ স্বাচ্ছন্দ্য অনেক দূর চলে যায়। পেটে তিল। পেটে থাকা শুভ নয়। সাধারণত পেটে তিলধারীরা অলস ও কামুক স্বভাবের হন। তাদের আচার আচরণে সুরুচির ছাপ থাকে না। কখনো কখনো তারা ভোজন রসিকও হন। তলপেটে থাকলে গোপনাঙ্গে বিভিন্ন অসুখের আশঙ্কা থাকে। কখনো কখনো এরা উল্টোও ঘটে। কাঁধে তিল। ডান বা বাঁ যে কাঁধেই তিল থাকুক তা কঠোর পরিশ্রমের নির্দেশনা দেয়। ডান কাঁধে থাকলে পরিশ্রমের সাফল্যের দেখা মেলে, কিন্তু বাঁ কাঁধের কিছুটা দুর্ভাগ্যেরও ইঙ্গিত দেয়। পিঠে তিল। পিঠে থাকা উদারতার লক্ষণ। এরা দয়ালু, ক্ষমতাবান, সাহসী ও দৃঢ়চেতন চেতা হন। এরা যেমন পরামর্শ শোনেন, অন্যকেও পরামর্শ দিতেও পছন্দ করেন। যুক্তিতর্কে তাদের সঙ্গে পেরে ওঠা কঠিন। আর পিঠের নিচের দিকে তিল থাকলে এরা কিছু আরামপ্রিয় হন। ভিডিওটি দেখে যদি আপনার কিছু অজানা বিষয় জানা হয় বা সামান্যতম উপকার সাধিত হয়, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করে জানান কেমন লাগলো। ধন্যবাদ।